তিনি বর্তমানে ঢাকার বাড্ডাতে অবস্থান করছেন। তিনি বলেছেন যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার 180920। আবার বলছি, পাত্রীর আইডি নাম্বার 180920। আমাদের পাত্রীর ছবি অলরেডি আপনি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম নুসরাত জাহান। তার বয়স 25 বছর, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তার গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী ডিভোর্সি, তার একজন সন্তান আছে। শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। পেশায় তিনি একজন ব্যবসায়ী। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান। তিনি বর্তমানে ঢাকার বাড্ডাতে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং পছন্দের খাবার হচ্ছে তার দেশীয় যে কোনো খাবার তিনি খেতে পছন্দ করেন। এছাড়া পছন্দের পোশাক শাড়ি এবং থ্রি পিস। আমাদের পাত্রীর পরিবারে আছে তার একজন ভাই, তার কোনো বোন নেই। তিনি পরিবারের সাথে ঢাকার বাড্ডাতে বড় হয়েছেন এবং বর্তমানে তিনি ঢাকার বাড্ডাতে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চেয়েছেন, পাত্রকে অবশ্যই ইউরোপ, ইউকে ইত্যাদিতে সেটেল হতে হবে। পাত্রের বয়স তিনি বলেছেন 24 থেকে 38 বছরের মধ্যে হলে বেশি ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফিট 6 থেকে 5 ফিট 7-এর মধ্যে হতে হবে এবং তিনি আরও জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের একজন সন্তান হতে হচ্ছে। তিনি বলেছেন যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন, তবে পাত্রকে অবশ্যই প্রবাসী হলে বেশি ভালো হবে, কারণ প্রবাসী পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। আমাদের পাত্রীর কিন্তু পছন্দের কোনো জেলা নেই, যে কোনো জেলার পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তবে যারা ধূমপান করেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন না, কারণ পাত্রীর কাছে কিন্তু ধূমপান গ্রহণযোগ্য নয়। এছাড়া পাত্রী জানিয়েছেন গায়ের রঙের ক্ষেত্রেও তার কোনো ধরনের কোনো অবজেকশন নেই, সব ধরনের গায়ের রঙের পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা ডিভোর্সি আছেন বা যাদের ওয়াইফ মারা গিয়েছে তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। তবে সন্তান একজন গ্রহণযোগ্যতা পাবে, মানে যাদের একজন সন্তান আছে তারাও আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পাত্রীর সাথে যোগাযোগের জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে ফ্রিতে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। আমাদের কমেন্ট বক্সে গিয়ে কিন্তু আপনি আমাদের লিঙ্ক পেয়ে যাচ্ছেন matrimonial অ্যাপসের। সেই অ্যাপসটা ইনস্টল করে আপনি আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারছেন। তারপর আপনার মেম্বার আইডি, পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসে প্রবেশ করলে কিন্তু আপনি ফ্রিতে পাত্রীর প্রোফাইল দেখতে পারছেন, তার ইনফরমেশনগুলো দেখতে পারছেন এবং আপনি তার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে তাকে ডিরেক্ট কল করে কথা বলতে পারছেন। এই সুযোগ কিন্তু মিস করা যাবে না। আমাদের ম্যাট্রিমোনিয়ালের সাথে থাকতে হবে এবং আপনি ঘরে বসে আপনার পছন্দ মতো পাত্রীর সাথে আপনি নিজেই কন্ট্যাক্ট করতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। পরবর্তী পাত্রীর প্রস্তাব নিয়ে আবারও চলে আসবো। ধন্যবাদ সবাইকে।